এই বন্ধুরা, আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে খুব ঠান্ডা লাগে? অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ সৃষ্টি হয়? কোন ফলে সবথেকে বেশি পরিমাণে ফাইবার থাকে? শীতে কি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়ে যায়? কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক করতে সাহায্য করে? এইরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কাঁচা হলুদ খেলে শরীরে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বাড়ে? হার্টের, ফুসফুসের, মস্তিষ্কের নাকি চোখের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্কের। পশ্চিমবঙ্গের কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, পুরুলিয়া নাকি বীরভূম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলিপুরদুয়ার। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? ফুসফুস, লিভার, মস্তিষ্ক নাকি হৃৎপিণ্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, হৃদরোগ, হাড় ক্ষয় নাকি বদহজম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলো রোগই ভালো হয়ে যায়। আমাদের শরীরের সবথেকে ভারী অঙ্গ কোনটি? ফুসফুস, পাকস্থলী, লিভার নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। কোন ফলে সবথেকে বেশি পরিমাণে ফাইবার থাকে? ডালিম, কমলালেবু, আঙ্গুর নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা লেবু। পরের প্রশ্ন, অতিরিক্ত পান খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? হৃদরোগ, হাঁপানি রোগ, আলসার নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হয়ে থাকে। কোন সবজি খেলে টিউমারজনিত সমস্যা দ্রুত দূর হয়ে যায়? বেগুন, আলু, ফুলকপি নাকি বাঁধাকপি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুলকপি খেলে। পরের প্রশ্ন, শীতে কি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়ে যায়? অলিভ অয়েল, কালো জিরা, সরিষার তেল নাকি নারকেল তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অলিভ অয়েল ব্যবহার করলে। পরের প্রশ্ন, কোন সময় বই পড়লে আমাদের সবথেকে বেশি পড়া মনে থাকে? রাতে, দুপুরে, বিকেলে নাকি সকালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে বই পড়লে। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? আঙ্গুর, কমলা, খেজুর নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? পেয়ারা, কলা, আনারস নাকি কামরাঙ্গা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কামরাঙ্গা খেলে। অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? আলসার, ক্যান্সার, অ্যাসিডিটি নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যাসিডিটি হয়ে থাকে। সকালে খালি পেটে শশা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, পেটে পাথর নাকি পেট জ্বালা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটে পাথর। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? চিনি, মুড়ি, বিস্কুট নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুড়ি খেলে। পরের প্রশ্ন, কোন পাতা গরম করে সেক দিলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? নিম পাতা, পান পাতা, আকন্দ পাতা নাকি কলা পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকন্দ পাতা। পৃথিবীর কোন দেশে থার্মোমিটারের আবিষ্কার হয়েছিল? জার্মানি, জাপান, ভিয়েতনাম নাকি সিঙ্গাপুর? এখানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানি। একটি মুরগির ডিমে কত গ্রাম প্রোটিন থাকে? 2 থেকে 4 গ্রাম, 1 থেকে 2 গ্রাম, 6 থেকে 7 গ্রাম নাকি 5 থেকে 6 গ্রাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 5 থেকে 6 গ্রাম। প্রতিদিন কয়টি করে কলা খেলে শরীরের জন্য উপকারী? 4টি, 2টি, 1টি নাকি 3টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2টি করে কলা খেলে। দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? মধু, চিনি, মিশ্রি নাকি কফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিশ্রি খেলে। পরের প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? ক্যান্সার, আলসার, জন্ডিস নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ হতে পারে। শরীরে কোন রোগ থাকলে খুব ঠান্ডা লাগে? ক্যান্সার, জন্ডিস, কিডনি রোগ নাকি লিভারের রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি রোগ। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক করতে সাহায্য করে? বেগুন, বিট, ফুলকপি নাকি মূলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিট খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে Vikram Sarabhai space research centre অবস্থিত? কর্ণাটক, তেলেঙ্গানা, কেরালা নাকি অন্ধ্রপ্রদেশ? লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? তেঁতুল, লেবু, পেঁয়াজ নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। সাইবেরিয়ার মুক্তা নামে কোন হ্রদ পরিচিত? উলার হ্রদ, বৈকাল হ্রদ, ডাল হ্রদ নাকি চিল্কা হ্রদ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বৈকাল হ্রদ। আজকের সর্বশেষ প্রশ্ন, সকালে টিফিন খাওয়ার আগে কি ভেজানো জল খেলে পুরুষের শক্তি দ্রুত বাড়তে থাকে? কিশমিশ, মৌরি, মধু নাকি গুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ ভেজানো জল খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।